নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ছোট ইলিশের ভীষণই টেস্টি একটা রেসিপি। কম বেশি আমরা সবাই ইলিশ খেতে ভালোবাসি। বাজারে কিন্তু এখন এরকম ছোট ছোট ইলিশ কিন্তু ভীষণই পাওয়া যাচ্ছে, তার জন্য ছোট ইলিশের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখুন, ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে এভাবে জল ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন নুন। নুনটা আমি একবারেই বেশি করেই দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন একটু হলুদ, আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদও কিন্তু আমি একবারেই দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এইখানে কাঁচা সর্ষের তেল প্রায় 2 টেবিল চামচ মতন। তারপরে হাতের সাহায্যে ভালো করে মাছগুলোর মধ্যে একটু মেখে নিচ্ছি। দেখুন, ভালো করে কিন্তু মাছগুলোর মধ্যে নুন, হলুদ, সর্ষের তেল ভালো করে এভাবে মেখে নিলাম সব কিছু। এরপরে ম্যারিনেটের জন্য রেখে দিলাম 5 মিনিটের জন্য একটা সাইডে। আর এইদিকে একটা মশলার পেস্ট রেডি করতে চলে আসলাম। তার জন্য একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ মতন হলুদ সর্ষে আর 1 টেবিল চামচ মতন নিয়ে নিলাম কালো সর্ষে। এইবার সব কিছুকে শুকনো একটু ঘুরিয়ে নেব। সর্ষে কিন্তু শুকনো একটু ঘুরিয়ে নিলে পেস্টটা কিন্তু ভীষণই স্মুথ হয়। আর এখানে দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে সামান্য একটু জল দিয়ে পেস্টটা করে নেব। এরপরে দেখুন, মাছটা যে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম ওটা নিয়ে নিলাম। এরপরে সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা এভাবে মাছের মধ্যে ঢেলে দিলাম। তারপরে এভাবে হাতের সাহায্যে একটু এভাবে করে মেখে নিচ্ছি, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এবার সর্ষে দেওয়া মাছটাকে 5 মিনিটের জন্য আবার একটু ম্যারিনেট করতে রেখে দেব। এইদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো 1 টিস্পুন মতন কালো জিরে। ফোড়নটাও রেডি হয়ে গেছে। এরপরে মাছগুলো দেখুন এভাবে করে দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, মাছটা ম্যারিনেট করেছিলাম যে ওই গ্রেভিটাও দিয়ে দিলাম। তারপরে বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। আর এই রেসিপিতে এইটা কিন্তু একদম গামাখা হবে না, একটু ঝোল ঝোল থাকবে, তার জন্যে একটু জলটা দিলাম। এরপরে একদম সিম করে এভাবে ঢেকে প্রায় 10 মিনিটের মতন রেখে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখুন মাছটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঢাকাটা খুলে। এটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি চান তবে দিতে পারেন। চেরা কাঁচা লঙ্কাগুলো দিলে কিন্তু ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে, ইলিশ মাছের যে গ্রেভিটা দিয়ে, তার জন্যেই দিয়ে দিলাম।
এরপরে মাছগুলোকে একটু এপিট ওপিট করে দিয়ে আবার আমি 10 মিনিটের জন্য একদম সিম করে ঢেকে দিয়েছি। 10 মিনিট পর দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে নামানোর আগে এখানে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। ইলিশ মাছে কিন্তু ভীষণই ভালো লাগে কাঁচা সর্ষের তেল, অবশ্যই দেবেন নামানোর আগে। দেখুন এখন রেসিপিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে গরম গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করে দেখবেন ভীষণই টেস্টি লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব। আর অবশ্যই করে দেখবেন কেমন লাগলো কমেন্টে জানাবেন।